আমি অ্যাডভোকেট ফয়সাল ফারুক বলছি। ফয়সাল ল একাডেমিতে এসে আমার লেকচারের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে দেওয়ানি কার্যবিধি 1908-এর 14 নম্বর লেকচার। 14 নম্বর লেকচারে আমরা আজকে শিখব ধারা 89-এর ক থেকে 89-এর উম পর্যন্ত এবং 96 ধারা। তাহলে চলুন শুরু করা যাক।
এখন আমরা দেখব ধারা 89-এর ক থেকে ধারা 89-এর উম পর্যন্ত কি বলা হয়েছে। এখানে বিকল্প বিরোধ নিষ্পত্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা 89-এর ক থেকে 89-এর উম পর্যন্ত এর মাঝে যেই ধারাগুলো রয়েছে সবগুলোতে কি রয়েছে আমরা একবারে সেটি বোঝার চেষ্টা করব এবং বিকল্প বিরোধ নিষ্পত্তি বিষয়টি কি, এটি কিভাবে কাজ করে সেটি আমরা বোঝার চেষ্টা করব। বিকল্প বিরোধ নিষ্পত্তিকে ইংরেজিতে বলা হয় অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, সংক্ষেপে এডিআর বলা হয়ে থাকে। এখানে বলা হয়েছে প্রথাগত বা প্রচলিত বিচার ব্যবস্থার পরিবর্তে স্বল্প সময়ে স্বল্প খরচে আদালতের বাহিরে কিংবা আদালতের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করার প্রক্রিয়া হচ্ছে এডিআর। অর্থাৎ কোনো দেওয়ানি মোকদ্দমা আমরা সাধারণত যেভাবে আমরা করি তার থেকে একটু আলাদা নিয়ম হচ্ছে এটি। আমরা স্বাভাবিকভাবে দেওয়ানি আদালতে মোকদ্দমা দায়ের করি, তারপরে বিচারক সেটি বিচার করে ডিক্রি প্রদান করে, কিন্তু এখানে একটু ভিন্নভাবে পদ্ধতিটি তৈরি করা হয়েছে, সেটি আমরা আজকে শিখব। বর্তমানে আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থায় এই বিকল্প বিরোধ নিষ্পত্তিটি দেওয়ানি মোকদ্দমায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বর্তমানে কোনো দেওয়ানি মোকদ্দমা আদালতে দায়ের করা হলে বিচারক আগে বিকল্প বিরোধ নিষ্পত্তির বিষয়টি অন্তর্ভুক্ত করতে বলেন এবং যদি বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি না হয় সেক্ষেত্রে বিচারক অন্য ব্যবস্থা করেন। আচ্ছা, আমরা দেখি, প্রথমে আমরা দেখব এডিআর কয় প্রকার। এডিআর প্রধানত তিন প্রকার। প্রথমটি হচ্ছে মধ্যস্থতা অর্থাৎ মেডিয়েশন, দ্বিতীয়টি হচ্ছে সালিসি আরবিট্রেশন, তৃতীয়টি হচ্ছে সমঝোতা বা নেগোসিয়েশন। আবার দেওয়ানি কার্যবিধিতে এডিআর বলতে দুটি বিষয়কে বোঝানো হয়, একটি হচ্ছে মধ্যস্থতা অর্থাৎ মেডিয়েশন, আরেকটি হচ্ছে সালিসি অথবা আরবিট্রেশন। দেওয়ানি কার্যবিধিতে এডিআর এর বিধান সর্বপ্রথম সংযোজিত হয় 2003 সালে, পরবর্তীতে 2006 সালে ও 12 সালে সংশোধিত হয়।
যখন কোনো একটি পক্ষ দেওয়ানি আদালতে একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করে, তখন সাধারণত কি হয়? আমরা জানি যে দেওয়ানি মোকদ্দমা দায়ের করার পর বিবাদী বরাবর সমন প্রেরণ করা হয়। যখন বিবাদী উক্ত সমনের বিপরীতে জবাব দাখিল করে, তখন আদালত পরবর্তী পদক্ষেপ গ্রহণ করেন। কিন্তু এডিআর অন্তর্ভুক্ত করার পর বর্তমানে এখন আদালত যেটি করে তা হচ্ছে, বিবাদী পক্ষ লিখিত জবাব পেশের পর উভয় পক্ষ আদালতে হাজির হলে আদালত পরবর্তী কার্যক্রম বন্ধ করে মোকদ্দমাটি এডিআরে প্রেরণ করেন। এখন আমরা দেখি যে আদালত এডিআর এর জন্য কাদের কাছে মোকদ্দমাটি প্রেরণ করতে পারেন। প্রথমে প্রেরণ করতে পারেন পক্ষগণের নিকট, অর্থাৎ যাদের মধ্যে মোকদ্দমা দায়ের হয়েছে। খতে বলা হয়েছে পক্ষগণের আইনজীবীগণের নিকট এবং গতে বলা হয়েছে জেলা জজ কর্তৃক প্রণয়নকৃত মধ্যস্থতাকারীর তালিকা হতে যে কারো নিকট। অর্থাৎ প্রথমে হচ্ছে পক্ষগণ, দ্বিতীয়ত হচ্ছে পক্ষগণের পক্ষে যে আইনজীবীরা রয়েছে তাদের কাছে প্রেরণ করতে পারে এবং সবশেষেরটি হচ্ছে যে জেলা জজ, প্রত্যেকটি জেলার জেলা জজ মধ্যস্থতাকারীদের একটি তালিকা প্রণয়ন করেন, সেই তালিকা হতে যে কোনো ব্যক্তির নিকট প্রেরণ করতে পারেন। তারপরে বলা হয়েছে যেদিন এডিআর এর জন্য প্রেরণ করা হলো সেই দিন হতে 10 দিনের মধ্যে পক্ষগণ বা তাদের আইনজীবীগণ মধ্যস্থতাকারী নিয়োগ করবেন। অর্থাৎ এডিআর এর জন্য প্রেরণ করা হলো, ঠিক আছে, প্রেরণ করার পর পক্ষগণ বা তাদের আইনজীবীগণ 10 দিনের মধ্যে মধ্যস্থতাকারী নিয়োগ করবেন। যদি তারা 10 দিনের মধ্যে নিয়োগ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আদালত নিজে পরবর্তী 7 দিনের মধ্যে মধ্যস্থতাকারী নিয়োগ করে দিবেন। আচ্ছা, এখন মধ্যস্থতাকারী নিয়োগ করা হলো, তারপরে কি হবে? মধ্যস্থতাকারী নিয়োগের তারিখ হতে 60 দিনের মধ্যে বিরোধ নিষ্পত্তি করতে হবে। তবে আদালত স্বতঃপ্রবৃত্ত হয়ে বা পক্ষগণের আবেদনক্রমে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আরও 30 দিন সময়সীমা বর্ধিত করতে পারবেন। মধ্যস্থতাকারীর সংখ্যা এক বা একাধিক হতে পারে এবং যদি 60 দিনের মধ্যে বিরোধটি নিষ্পত্তি হয়ে যায় অথবা আরও 30 দিন বর্ধিত করার পর 90 দিনের মধ্যে বিরোধটি নিষ্পত্তি হয়ে যায়, তখন বিরোধের মধ্যস্থতা হয়ে গেলে চুক্তিনামার মতো করে একটি রিপোর্ট প্রণয়ন করতে হবে, যেখানে পক্ষগণের স্বাক্ষর থাকবে অথবা তাদের বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ থাকবে এবং সাক্ষী হিসাবে পক্ষগণের আইনজীবীগণ ও মধ্যস্থতাকারী স্বাক্ষর করবেন। তারপরে এই যে জিনিসটি তৈরি হলো, এই যে রিপোর্টটি তৈরি হলো, যেখানে সবার স্বাক্ষর রয়েছে এবং তাদের মধ্যে যে সমঝোতা হয়েছে সেই বিষয়টি উল্লেখ রয়েছে। এই রিপোর্টটি, এই কাগজটিকে আমরা বলবো একটি চুক্তিনামা কাগজ। এই চুক্তিনামাটি আদালতে প্রেরণ করবেন। আদালত চুক্তিনামাটি পাওয়ার তারিখ হতে পরবর্তী 7 দিনের মধ্যে 23 আদেশ মোতাবেক প্রয়োজনীয় ডিক্রি বা আদেশ দিবেন। এখন আমরা দেখব মধ্যস্থতাকারীর কি যোগ্যতা থাকতে হবে। এক নম্বরে বলা হয়েছে যে কোনো আইনজীবী, অর্থাৎ যে মধ্যস্থতাকারী হবে সে যদি একজন আইনজীবী হয় তাহলে সে মধ্যস্থতাকারী হওয়ার যোগ্য। দ্বিতীয়ত বলা হয়েছে অবসরপ্রাপ্ত জজ বা বিচারক, সেও যোগ্য। এবং শেষে বলা হয়েছে বিরোধ মীমাংসায় প্রশিক্ষিত কোনো ব্যক্তি, অর্থাৎ বিকল্প বিরোধ নিষ্পত্তি করার জন্য যদি কোনো ব্যক্তি প্রশিক্ষিত হয়ে থাকেন সে ব্যক্তিকেও নিয়োগ দেওয়া যাবে, সে ব্যক্তিও মধ্যস্থতাকারীর যোগ্যতা রাখে। আচ্ছা, এখন আমরা দেখি যে মধ্যস্থতাকারীর অযোগ্যতা কি, কখন একজন ব্যক্তিকে আমরা অযোগ্য বলতে পারি। প্রথমে বলা হয়েছে পক্ষগণের নিযুক্ত আইনজীবীগণ, অর্থাৎ উভয় পক্ষের যে আইনজীবী রয়েছে তাদের মধ্যে কেউ মধ্যস্থতাকারী হতে পারবে না। দ্বিতীয়ত বলা হয়েছে সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি করে এমন কোনো ব্যক্তি মধ্যস্থতাকারী হতে পারবে না। আচ্ছা, এখন এডিআর এর মাধ্যমে যদি কোনো বিষয় নিষ্পত্তি হয়ে থাকে, ধরে নিই এডিআর এর মাধ্যমে কোনো একটি বিষয় নিষ্পত্তি হলো, কিন্তু নিষ্পত্তির পরে দেখা গেল যে কোনো পক্ষ সংক্ষুব্ধ হয়েছে বা নিষ্পত্তিটি মানছে না, তখন কি হবে? তখন সে ব্যক্তিকে আপিল করতে পারবে না। এডিআর এর মাধ্যমে নিষ্পত্তিকৃত কোনো বিষয়ে কোনো পক্ষ আপিল করতে পারবে না, তবে সংক্ষুব্ধ ব্যক্তি প্রতিকার হিসেবে রিভিউ চাইতে পারবে। এডিআর এর ব্যাপারে আমরা আরও কয়েকটি তথ্য জেনে নিই। সেটি হচ্ছে যে প্রত্যেক জেলার জন্য সংশ্লিষ্ট জেলার জেলা জজ জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতির সাথে পরামর্শ করে উক্ত জেলার জন্য মধ্যস্থতাকারীদের একটি তালিকা প্রণয়ন করবেন এবং উক্ত তালিকা কিছু সময় পর পর তা আপডেট করবেন, অর্থাৎ বাংলা যেটাকে বলে হালনাগাদ করবেন। এবং তালিকায় মধ্যস্থতাকারীদের সংখ্যা হতে হবে 60 জন। এখন আমরা দেখব ধারা 96-তে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে মূল ডিক্রি হতে আপিল। আমরা এই আপিলের বিষয়ে 41 আদেশের 1 থেকে 6 বিধিতে আমরা আরও জানব। এখন আমরা দেখব ধারা 96-তে কি বলা হয়েছে। মূল ডিক্রি হতে আপিল বলতে বোঝায় যে মূল ডিক্রির বিরুদ্ধে আপিল। আমরা আগে দেখব আপিল বিষয়টি কি, আপিল কাকে বলে। আপিল হচ্ছে নিম্ন আদালতের রায়ে ক্ষুব্ধ হয়ে উক্ত রায় বাতিল বা সংশোধনের জন্য আপিল এখতিয়ার সম্পন্ন উচ্চ আদালতে আবেদন করাকেই বলা হয় আপিল। অর্থাৎ কোনো ব্যক্তি নিম্ন আদালতে মোকদ্দমা দায়ের করলো, সেখানে একটি ডিক্রি হলো, কিন্তু সেই ডিক্রিতে সে সন্তুষ্ট হলো না, সে সংক্ষুব্ধ হলো, তখন উক্ত ব্যক্তি ওই রায়টি বাতিল বা সংশোধন করার জন্য আপিল এখতিয়ার সম্পন্ন কোনো আদালতে গিয়ে যদি সে আবেদন করে, তাহলে সে আবেদনকেই বলা হবে আপিল। প্রথমে বলা হয়েছে মূল ডিক্রির বিরুদ্ধে আপিল করা যাবে। অর্থাৎ কোনো একটি আদালত যখন ডিক্রি প্রদান করে তখন সেই ডিক্রি কয়েক ধরনের হয়ে থাকে। হ্যাঁ, যেমন মূল ডিক্রি থাকে একটি, একতরফা ডিক্রি হতে পারে, সোলানামা ডিক্রি হতে পারে। তো এখানে বলা হয়েছে যে মূল ডিক্রি যদি আদালত প্রদান করে থাকে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আপিল করা যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে একতরফা ডিক্রির বিরুদ্ধে আপিল করা যাবে, অর্থাৎ কোন আদালত একতরফা ডিক্রি যদি প্রদান করে থাকে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আপিল করা যাবে। আমরা জানি একতরফা ডিক্রি কি, যখন বিবাদী পক্ষের অনুপস্থিতিতে বাদী পক্ষের উপস্থিতিতে আদালত ডিক্রি প্রদান করে তখন তাকে একতরফা ডিক্রি বলে এবং এই ডিক্রির বিরুদ্ধে আপিল করা যাবে। 3 নম্বরে বলা হয়েছে ষোলনামা ডিক্রির বিরুদ্ধে আপিল করা যাবে না। এখানে আমাদেরকে বুঝতে হবে যে ষোলনামা ডিক্রি কি। ষোলনামা ডিক্রি হচ্ছে আপোষ মীমাংসার যে ডিক্রি, সেই ডিক্রিকেই বলা হয় ষোলনামা ডিক্রি। যখন উভয় পক্ষ তাদের পরস্পরের মধ্যে সমঝোতার ভিত্তিতে আপোষ মীমাংসা করে ফেলে তখন তাকে ষোলনামা ডিক্রি বলে। ওই ডিক্রির বিরুদ্ধে আপিল করা যাবে না।